ওরে সর্বনাশ, শাকিব খানের তুফান সিনেমাকে নকল বলল শাকিব খানের বন্ধু প্রিয়তমার প্রযোজক আরশাদ আদনান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি সাতই মে মুক্তি পাওয়া তুফানের টিজার নিয়ে দুই বাংলাতেই বয়ে চলেছে তুফান টিজার ঝড়। চারদিক থেকে টিজারটির প্রশংসা কুড়াচ্ছে নেট মাধ্যমে। সর্বমহল থেকে শাকিব খান যখন প্রশংসার তুঙ্গে, ঠিক তখনই শাকিব খানের ঘনিষ্ঠ বন্ধু আরশাদ আদনান তুললেন নকলের অভিযোগ। এর আগে শাকিব খানকে নিয়ে আরশাদ আদনান নির্মাণ করেছিলেন রাজকুমার এবং ব্লকবাস্টার হিট সিনেমা প্রিয়তমা। তুফান টিজারের হাইপ দেখে আবেগে নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে একটি পোস্ট করেন, কিরে ভয় পাইছিস? তার পরবর্তীকালে আরশাদ আদনান তার ফেসবুক ওয়ালে পোস্ট করেন, হ্যাঁ ভয় পাইছি, তবে বাজারে নকল পণ্যের সয়লাব। ব্যাস, তারপর থেকেই সেই পোস্টের কমেন্ট বক্সে লেগে যায় আগুন। ভক্তরা পাল্টা মন্তব্য করতে থাকেন, আপনি শাকিব খানের বন্ধু হয়ে এটা কেমন মন্তব্য করলেন? আবার কেউ বলছে আদনানের পরবর্তী সিনেমা বয়কট করা হোক, আবার কেউ বলছে আপনি শাকিব খানকে বন্ধু বলে দাবি করবেন না। নানাজনের নানা প্রশ্নবিদ্ধ আরশাদ আদনান। এ বিষয় নিয়ে এখনো মুখ খোলেননি তিনি। এখন দেখার বিষয় মিডিয়ার সামনে তিনি কি বলেন। প্রিয় দর্শক, আরশাদ আদনানের এমন মন্তব্যে আপনাদের প্রতিক্রিয়া জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। শাকিব খানের পরবর্তী খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।